বাবা হওয়া এটা শুধু একটা পরিচয় নয়, এটা এক অনুভূতি। যখন প্রথম জানতে পারলাম আমাদের জীবনে নতুন একজন আসছে, তখন থেকে শুরু হলো আমাদের জীবনের নতুন অধ্যায়। যখন প্রেগন্যান্সি টেস্টের পজিটিভ ফলাফল দেখলাম, তখন বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। আনন্দ, উত্তেজনা, ভয় সবকিছু একসাথে অনুভব করছিলাম। পজিটিভ দেখার পরে আমরা সিদ্ধান্ত নিলাম আলেকজান্দ্রিয়ার প্রখ্যাত গাইনোকোলজিস্ট ডক্টর শরীফ আনিস হাবিসার তত্ত্বাবধানে পুরো প্রেগন্যান্সি পরিচালনা করব। যে চিন্তা সেই কাজ, আমরা রওনা দিলাম ডক্টর শরীফের ক্লিনিকের উদ্দেশ্যে। এটি Alexandria স্মোহার পরেই অবস্থিত। আমরা অতি এক্সাইটেড ছিলাম, কেননা আজকে আমরা আমাদের সন্তানের হৃদস্পন্দনটি শুনতে পাবো। তাই আমরা অধীর আগ্রহে এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলাম। মিশরের একটি ভালো দিক হচ্ছে, আপনি যতবারই ক্লিনিকে ভিজিট করতে যাবেন ততবারই কিন্তু তারা আল্ট্রাসাউন্ড করাবে এবং আপনার বেবির পজিশন এবং সর্বক্ষণিক অবজারভেশনে রাখবে। এতে করে আপনি আপনার বেবির সর্ব অবস্থায় জানতে পারবেন প্রতিটি ভিজিটে। সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি এখন চলে এসেছে, যে মুহূর্তের জন্য আমি নয়টি সপ্তাহ অপেক্ষা করছিলাম। এখন আমি আপনাদেরকে শোনাবো আমার বেবির প্রথম হৃদস্পন্দন। প্রথম আল্ট্রাসাউন্ডের সময় যখন আমাদের সন্তানের হৃদস্পন্দন শুনলাম, তখন চোখের জল এসে গিয়েছিল। আমাদের দ্বিতীয় ভিজিটের সময় ডক্টর শরীফ আমাদের সন্তানের অগ্রগতি সম্পর্কে বিস্তারিত জানাতেন। মোট প্রায় আট থেকে নয়টি আল্ট্রাসাউন্ড করা হয়েছিল। প্রতিটিতে নতুন কিছু শিখেছি, নতুন কিছু অনুভব করেছি। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বাবাদেরকে সবসময় অবহেলিত করে রাখে, কেননা আপনার বাবাদেরকে কখনোই আল্ট্রাসাউন্ড রুমে ঢুকায় না, এমনকি বেবির যেই লাইভ ইমেজটা সেটাও দেখায় না। শুধুমাত্র আল্ট্রাসাউন্ড সম্পূর্ণ করার পরে আমাদেরকে একদিন পরে রিপোর্টের জন্য অপেক্ষা করতে হয়। কিন্তু মিশরে আমি এটি দেখে আসলে অবাক হলাম যে প্রতিটি আল্ট্রাসাউন্ড আমার সামনে করা হয় এবং সেই মুহূর্তে কি হচ্ছে না হচ্ছে, বেবি পজিশন কেমন, সম্পূর্ণ বিষয় ডক্টর পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে জানায়। পাশাপাশি আমাদেরকে প্রতিদিনই হৃদস্পন্দন শোনানো হয় এবং এই বিষয়টি আসলে আমার অনেক ভালো লেগেছে। আমাদের দেশে আলট্রা সাধারণত দুই থেকে তিনবার করানো হয় এবং একটি আলট্রা করতে গেলে একটি মার কত যে কষ্ট হয়, শুধুমাত্র বাংলাদেশে যারা করে তাদেরই কিন্তু এটি বোঝার কথা। কিন্তু মিশরে আমি যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে শুধুমাত্র ভিজিট, মানে আপনি যদি নর্মালি ডাক্তারকে দেখাতে যান তখনও কিন্তু তারা আল্ট্রাসাউন্ড করবে এবং আপনার বেবির পজিশন এবং এভরিথিং আপনাকে বুঝিয়ে দিবে। তো এখানে সবথেকে ভালো দিক কি, আমরা বাংলাদেশে যদি একটি আল্ট্রাসাউন্ড করতে যাই তাহলে আমাদের কিন্তু টাকা লাগছে, কিন্তু Egypt এ আপনি যখন আল্ট্রাসাউন্ড করাবে কোনো টাকা আপনাকে নেবে না, শুধুমাত্র ডক্টরের যেই পেমেন্টটা শুধুমাত্র সেটিই নেবে। আল্ট্রাসাউন্ডের জন্য এক্সট্রা কোনো পেমেন্ট তারা আপনাকে চার্জ করবে না। এটি দেখে আসলে আমি খুবই খুবই অভিভূত হয়েছি, কেননা আমার জন্য এটি নতুন এক্সপিরিয়েন্স। বাংলাদেশে যখন আমি একটা আল্ট্রাসাউন্ডের জন্য গিয়েছিলাম, প্রায় আমার চার থেকে পাঁচ ঘন্টা ওয়েট করার পরে সিরিয়াল এসেছিল। এরপর রিপোর্টের জন্য আমাকে আবার হসপিটালে ব্যাক যেতে হয় এবং সেখানে সিরিয়াল ধরে রিপোর্টটি সংগ্রহ করে আবার আমাকে সিরিয়াল দিতে হয় ডক্টরকে সেই রিপোর্টটি দেখানোর জন্য। আল্ট্রাসাউন্ডে আপনার বেবির পজিশন কেমন, আপনার বেবি ভালো আছে কিনা, এমনকি সব কিছু ভালোভাবে জানতে হলে আপনাকে একটি লেন্দি প্রসেসের মাধ্যমে যেতে হয়, যেটি আসলে খুবই দুঃখজনক একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশে কিন্তু বর্তমানে জেন্ডার রিভিল করে না, কিন্তু Egypt এ সবথেকে ভালো দিক হচ্ছে তারা তেরো থেকে চোদ্দোশোতম সপ্তাহে কিন্তু আপনার বেবির জেন্ডার রিভিল করে ফেলে। এতে করে একজন মা বাবার জন্য প্রিপারেশন নিতে সহজ হয় যে আমার বেবিটি বেবি বয় না বেবি গার্ল। যাই হোক, আমি আমার শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আলট্রারই আপনাদের ভিডিওগুলো ছোট্ট করে রেখে দিলাম আমার ভিডিওতে, এবং আমার সম্পূর্ণ আলট্রার ভিডিওগুলো আমি অন্য একটা ভিডিও দেবো, যেহেতু লং একটি ভিডিও, সেহেতু আপনারা সেই লং ভিডিও দেখতে পারবেন আমার প্রত্যেকটি আনকাট আল্ট্রাসাউন্ডের ভিডিওগুলো। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের দেশে কিন্তু সাধারণত কোনো হসপিটাল আপনি ফোর ডি করতে পারবেন না, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবথেকে ভালো দিক হচ্ছে আমি আমার বেবির ফোর ডি স্ক্যানারটি করে ফেলেছি এবং সেই স্ক্যানারের মাধ্যমে সর্বপ্রথম আমি আমার মেয়ের কালার গ্রেড পিকচারটি বা তার ফেসটি, তার নাক, তার মুখ, তার হাত, তার পা সব কিছু কিন্তু আমি দেখতে পেয়েছি। কিছুক্ষণ পরেই আমি আপনাদেরকে দেখাবো যে আমার মেয়ের অরিজিনাল সেই ফেসটি।
আঠাশতম সপ্তাহে ফোর ডি আল্ট্রাসাউন্ডে প্রথমবারের মতো আমাদের সন্তানের মুখ আমি দেখতে পেলাম, যে মুহূর্তটা ছিল আমার কাছে অবর্ণনীয়। এই বিষয়টা আমি আপনাদের কখনোই বোঝাতে পারবো না যে কীরকম অনুভূতি আমার তখন হচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমার সন্তানের প্রথম মুখ, সে পেটে থাকা অবস্থায় কীরকম ছিল। এই হচ্ছে সেই ফুটেজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার সেই অনুভূতিটি। হয়তো আমি আপনাদেরকে অনুভূতিটি বর্ণনা করতে পারবো না, বাট এতটুকুই বলতে পারবো এই মুহূর্তটি আমার কাছে আনএক্সপেক্টেড ছিল বা আমার কাছে অবর্ণনীয় একটি মুহূর্ত ছিল। তো ডক্টর আমাদেরকে বিভিন্ন কালার গ্রেড করে দেখাচ্ছে এবং ডাক্তার কিন্তু আমাদের বেবির সম্পূর্ণ স্ট্রাকচারটি এক এক করে বুঝিয়ে দিচ্ছিল, মার্ক করে বুঝিয়ে দিচ্ছিল যে কোথায় হাত, কোথায় পা, কোথায় নাক, এভরিথিং তিনি আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝাচ্ছিল। আলহামদুলিল্লাহ আমরা এরকম একটি ট্রিটমেন্ট পেয়ে, যেখানে আমরা আমাদের মনের মতো ট্রিটমেন্ট পেলাম, যেটা আমরা আশাও করিনি সেটাও কিন্তু পেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এরকম একটি সুযোগ করিয়ে দেওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার বেবি প্রথম কালার গ্রেডে নড়াচড়ার একটি ভিডিও, যেটি আসলে ডাক্তার আমাদেরকে দেখিয়েছেন। আমি আসলে আশা করিনি যে তিনি এটাও দেখাবেন। দেখতে পাচ্ছেন যে বেবি কিভাবে নড়াচড়া করছে। আপনারা ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। এই যাত্রাটি আমাকে শিখিয়েছে বাবা হওয়া কেবল একটি দায়িত্ব নয়, এটি এক অনুভূতি, ভালোবাসা অনুভূতি। আমি অপেক্ষা করছিলাম কখন আমাদের সন্তানকে প্রথমবারের মতো কোলে নেব। প্রিয় সন্তান, তুমি যখন এই ভিডিওতে দেখবে তখনই জেনে নিও তোমার আগমনের প্রতিটি মুহূর্ত আমরা ভালোবাসা ও আনন্দে উদযাপন করেছি। তুমি আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার। আমাদের পর্বের আজ প্রথম পর্ব। ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে প্রত্যেকটি পর্ব নিয়ে আসবো আপনাদের সামনে। যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি আর এই ভিডিওটিকে আর লং করব না। এই ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। এরপরে আমরা আমাদের প্রত্যেকটি অ্যাক্টিভিটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনার সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে আমার সন্তানের জন্য আপনারা মন ভরে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।